হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ রেস্টুরেন্টের মতন অসাধারণ স্বাদে কাতলা মাছের রেজালা। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নুন মাখিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি রেখে দেবো। এই রেসিপিতে হলুদ ব্যবহার হয় না, সেই কারণে শুধু নুন মাখিয়ে রাখছি। একটা পাত্রের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তিনটে পেঁয়াজ মিডিয়াম সাইজের টুকরো করে দিয়েছি। এটা এতটা সিদ্ধ করতে হবে যাতে আমাদের জলটাও শুকিয়ে যায় আর পেঁয়াজটাও সিদ্ধ হয়ে যায়। এই রেসিপিতে কিন্তু এই পেঁয়াজের প্রসেসটা অবশ্যই প্রয়োজন। এবার একটা মিক্সিতে নিয়ে এটাকে একটা ফাইন পেস্ট করে নিচ্ছি। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে তেলটা গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি নুন মাখিয়ে রাখা মাছগুলো। এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে আমি তুলে নেব। এবার সেই মাছ ভাজা তেলের মধ্যে ফোড়ন দেব, যার মধ্যে শুকনো লঙ্কা, জিরে, এলাচ, লবঙ্গ, যা দারচিনি, জায়ফল আর জয়িত্রী। জায়ফলটা না সামান্য দেবে, একটু গুঁড়ো করে দেবে, তাহলে দেখবে একটা সুন্দর গন্ধ আসবে। ফোড়নটাকে একটুখানি ভেজে নিয়ে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, সিদ্ধ করে রাখা পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এই পেঁয়াজটা দেওয়ার পরে আমি দু মিনিট একটু কষিয়ে নেব। যখন দেখব পেঁয়াজটা একটা হালকা লাল কালার চলে এসছে, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। সবগুলোকে ভালো করে মিশিয়ে এটাকেও আমি দু মিনিট কষিয়ে নেব, যতক্ষণ না আমাদের মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যখন দেখব মশলা থেকে সম্পূর্ণ কাঁচা গন্ধটা চলে গেছে, কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে রয়েছে নুন, একটু মিষ্টি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু গরম মশলা। সবগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো এখানে টক দই। টক দইটা না একটু মিক্সিতে ফাটিয়ে দেবে, তাহলে দেখবে দইটা ফেটে যাওয়ার ভয় থাকবে না, আর তাতে গ্যাস আসতে দেওয়ার দরকারও পড়ে না। তুমি গ্যাস জোরে দিয়েই করতে পারবে। ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন দেখব আমাদের মশলা থেকে তেল বেরিয়ে আসছে, দেখো তোমরা বুঝতেই পারছো আমাদের কিন্তু মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে। এবার এই রেসিপির মেন যেটা সাদা কালার করে সেইটা হলো, এখানে আমি দশ থেকে বারোটা কাজু এবং দু চামচের মতন মগজদানা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এইটাই কিন্তু আমাদের রেজালায় সাদা কালারটা এনে দেয়। এবার এটাকে সব ভালো করে মশলাটার সাথে মিশিয়ে কষাবো। এটাও সেমভাবে কষাতে কষাতে যখন দেখব মশলা থেকে আমাদের তেলটা বেরিয়ে আসছে, দেখো তোমরা বুঝতেই পারছো আমাদের চারপাশ থেকে তেলটা বেরিয়ে এসেছে। এবার এর ভেতরে আমি দিয়ে দিলাম বড় কাপের এক কাপ গরম জল। অবশ্যই গরম জল দেবে, তাহলে দেখবে কালার এবং স্বাদ সবই ভালো থাকে। একটু ফুটে উঠলে এবার ভেজে রাখা মাছগুলো আমি পরস্পর দিয়ে দিচ্ছি, দিয়ে একটু উল্টে পাল্টে দেব। এটা একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি মাছের এই রেজালার রেসিপিটা না হয়ে যায়। এবার আমি দু থেকে তিন মিনিট ভালো করে একটু ফুটিয়ে নিয়ে ঠিক নামানোর আগে আমি দিয়ে দেব কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটার। অবশ্যই কিন্তু এই রেসিপিতে কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটার দিতেই হবে, তাতেই কিন্তু রেজালা বেশি সুন্দর হয়। আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি, অলমোস্ট কিন্তু আমাদের এটা রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে আমি কুড়ি মিনিট রেখে দেব, তাহলে এই যে কেওড়া ওয়াটার বা রোজ ওয়াটারের গন্ধটা মাছের মধ্যে খুব ভালো ঢোকে। দেখো কত সুন্দর হয়েছে আর কত তাড়াতাড়ি অসাধারণ খেতে। তোমরা বাড়িতে অবশ্যই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব।